আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। এখন আমি কাশ্মীর হযরত বাল মসজিদ। এটা হলো রাস্তা থেকে ঢোকার মেন গেট। গেট দিয়ে ঢুকতে গেলে আপনাকে এটা দিয়েই ঢুকতে হবে, আর নাহলে আপনি বাঁ সাইডে পার্ক দিয়েও আপনি ঢুকতে পারেন। এ হযরত বাল মসজিদ হুজুর পাকের দাড়ি মোবারক আছে বলে শুধু হযরত বাল মসজিদ নামটি নয়, কাশ্মীরি ভাষায় জায়গাকে বাল বলা হয়। এটা হলো হুজুর পাকের জায়গা, সেই জন্যে নাম দেওয়া হয়েছে হযরত বাল মসজিদ। এই হযরত বাল মসজিদকে অনেকে মদিনাত আসানি বলেন, কেউ আবার আসেরাই শরীফও বলেন, কেউ আবার দরগা শরীফও বলেন। দরগা শরীফ বলার কারণ হলো হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের দাড়ি মোবারক এখানে রাখা আছে, তাই এইটাকে দরগা শরীফ বলা হয়। এখানে জুম্মার দিনে বহু ভিড় হয়, কেননা কাশ্মীরে দেশ বিদেশ থেকে মানুষ আসেন বেড়াতে, তাই ভিড় আরও বেশি হয়ে যায়। জুম্মার দিনে ছেলেরা ভিতরে নামাজ পড়ে মসজিদের ভিতরে, আর মেয়েরা জুম্মার দিনে মসজিদের বাইরে নামাজ পড়ে। কিন্তু শত প্রথম এটা মসজিদ ছিল না। 1623 হিজরিতে এখানে মুঘল বাদশার সাদিক নামে একজন ছিলেন, ওনার ঘর ছিল। 1634 হিজরিতে যখন শাহজাহান বাদশাহ কাশ্মীরে বেড়াতে এলেন, তখন এখানে মসজিদ করার হুকুম দিলেন। মসজিদ তৈরি হয় 337 ফুট লম্বা, 81 ফুট চওড়া এই হযরত বাল মসজিদ। তবে একটু জেনে রাখা দরকার, এই দাড়ি মোবারক এখানে কি করে এলো। সৈয়দ আবদুল্লাহ, যিনি আমার নবী পাকের বংশধর ছিলেন, উনি 1635 হিজরিতে মদিনা শরীফ থেকে হেঁটে হিন্দুস্তানের কর্ণাটক বীজপুরেতে আসেন। ওখানে একটা মসজিদ ছিল, হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের দাড়ি মোবারক ওই মসজিদে রেখে দেন। যখন সৈয়দ আবদুল্লাহ মারা যান, তখন ওনার ছেলে সৈয়দ হামিদ, উনি বহু মজবুরিতে পড়ে যান। উনি মজবুরিতে দাড়ি মোবারক কাশ্মীরের এক ধনী ব্যক্তি খাজা নুরুদ্দিনকে বেচে দেন। এই খবর যখন বাদশাহ ঔরঙ্গজেব শোনেন, তখন খাজা নুরুদ্দিনকে জেলবন্দি করেন এবং হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারেতে দাড়ি মোবারকটি রেখে দেন। যখন ঔরঙ্গজেব যখন ভুল বুঝতে পারে, তখন নুরুদ্দিন উনি মারা যান।
নুরুদ্দিন মারা যাবার পরেতে উনি চিন্তা করলেন, এনার লাশ মোবারক কাশ্মীরে পাঠাতে হবে। কাশ্মীর শ্রীনগরে ওনার এক মেয়ে ছিলেন। বাদশাহ ঔরঙ্গজেব খাজা নুরুদ্দিনের লাশ মোবারক আর ওনার সাথে হুজুর পাকের দাড়ি মোবারক কাশ্মীর শ্রীনগর পাঠিয়ে দিলেন। পাঠানোর পরেতে ওনার মেয়ে একটি মাজার তৈরি করেন, তৈরি করে যত্নর সাথে রেখে দেন। দিনকে দিন হুজুর পাকের দাড়ি মোবারক দেখার জন্য বহু ভিড় হয়, রাস্তা জাম হয়ে যায়। তখন উনি চিন্তা করলেন, এই দাড়ি মোবারক হযরত বাল মসজিদে পাঠিয়ে দেওয়া যায়। হযরত বাল মসজিদে পাঠিয়ে দিলেন। তখন থেকে এই দাড়ি মোবারক হযরত বাল মসজিদেই থাকে। এটা হলো এখানে আমার হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাকের দাড়ি মোবারক এখানেই রাখা আছে। এই যে চাদরটা দেওয়া আছে, এই চাদর অনেকে মানতি করেন এখানে এসে যে হুজুর, আমার এইটা ভালো হবে, ওইটা ভালো হবে। যার মনোকামনা পুরা হয়, সে এই চাদর পাক দেয় এবং এখানে ফুলও অনেকে দেয়। এটা হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাকের দাড়ি মোবারক বছরে ছবার দেখানো হয়, যেমন মিলাদুল নবী এবং আখিরি জুম্মা, বড় বড় যে জিনিসগুলো আছে, হুজুর পাকের জন্মদিন শুধু তখনই দেখানো হয়। এটা হলো হাতে লেখা কোরআন পাক। এ হাতে লেখা কোরআন পাকেও অনেকে ফুল দিয়ে গেছে। এটা বিরাট বড় কোরআন পাকটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।